দর্শক, আজকেরকার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করছি, এই সাবজেক্টটা, এই বিষয়টা প্রত্যেকটা মানুষের অবশ্যই জানা দরকার। বিশেষ করে যে সমস্ত আমার তান্ত্রিক ভাই, যে সমস্ত আমার কবিরাজ ভাই তান্ত্রিকের কাজ করেন, কবিরাজের কাজ করেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই ভিডিওটা ভালো করে ফলো করুন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ভালো করে শুনুন, তারপরে কাজ করেন। আপনার কবিরাজি কাজ করতে, তান্ত্রিকের কাজ করতে খুবই সহজ হবে। কারণ আমি সপ্তাহে একদিন আমার চেম্বারে কবিরাজদের কবিরাজের ট্রেনিং দেই, তারা কিভাবে মানুষের কাজ করবে, কবিরাজি কাজ কিভাবে করবে। তো অনেকেই প্রশ্ন করেছেন যে হুজুর আপনি আয়না দর্পণ করেন, রোগীর সমস্যা নিয়ে আপনি আয়না দর্পণ করেন, আয়না দর্পণটা আমাকে দেন। তো সেই হিসেবে আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হলো আয়না দর্পণ। আপনি কবিরাজ, আপনি তান্ত্রিক, আপনি গুণিন, আয়না দর্পণ করবেন কিভাবে? আরে আয়না দর্পণের বিনিময় আপনি খুবই সহজে আপনার যে রোগী এসছে সেই রোগীর সমস্যাটা আপনি দেখতে পাবেন, ধরতে পারবেন। শুধুমাত্র এগারো বার পড়ে একটা দোয়া, একটা মন্ত্র এগারো বার পড়ে যদি আপনি আয়নায় ফুঁ দিতে পারেন, এই ফুঁ দেওয়ার বিনিময় আপনি আয়নার সমস্যাটা কি সমস্যা হয়েছে সেই সমস্যাটা আয়নার উপরে দেখতে পাবেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা বিষয় আমি বলে রাখি, সাধনা ছাড়া, মেহনত ছাড়া কোনো কাজ হাসিল হয় না। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজের সাধনা করতে হয়। অসম্ভব যেটা আপনি মনে করছেন এটা সম্ভব নয়, এটা হতে পারে না, ঠিক তদ্রূপ সেটাকে আপনি সম্ভবে করার জন্য যদি আপনি মেহনত করতে পারেন, তার পিছনে যদি লেগে থাকতে পারেন, এই অসম্ভব আপনার জন্য সম্ভবে পরিণত হবে। তো আপনি আয়না দর্পণ করবেন কিভাবে? আমি আপনাদেরকে সতর্ক করে বলছি, অত সহজ নয়। তবে যেমন তেমনভাবে আইন আপনি আয়না দর্পণ যদি করেন কোনো ফলাফল পাবেন না। কারণ এখন ইউটিউবের যুগ, ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, ভাওতাবাজি সমাজে ছেয়ে গেছে। কবিরাজের নামে অষ্ট নাম্বার, কবিরাজের ক বোঝে না, লোকের ভিডিওগুলো কাটিং করছে, লোকের ভিডিও কাটিং করে তাদের নাম্বার তুলে দিয়ে, ব্যক্তিগত নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে পোস্ট করে পাবলিকের কাছে প্রতারিত করছে, পাবলিককে ধোকা দিচ্ছে। কারণ এটা আমার সাথে ঘটেছে বলে আমি বলছি।
আমি আপনাদেরকে বলছি, আপনার সমস্যার সমাধান, সমস্যা প্রত্যেকটা মানুষের আসবে, তাই নিয়ে আপনি বসে থাকবেন না। সমস্যা সমাধানের জন্য আপনার একটা রাস্তা অবলম্বন আপনাকে করতে হবে, রাস্তা আপনাকে একটা খুঁজে নিতে হবে। আপনার সমস্যা, আপনি ভিডিও দেখেছেন সমস্যার সমাধান করার জন্য স্ক্রিনের যে নাম্বারটা আছে সেই নাম্বার আগে ভিডিও কল করুন, আপনি হুজুরের সাথে কথা বলুন। যে হুজুরের ভিডিও দেখেছেন সেই হুজুরের এই সেই হুজুরের ছবির সাথে চেহারা মিলছে কিনা। যদি আপনার ভিডিও রিসিভ না হয়, আপনার সাথে ভিডিও কলে যদি না আসে, তাহলে আপনি মনে করবেন চিটিংবাজ। যদি বলেন যে এক ঘন্টা পর, পাঁচ ঘন্টা পর, ছ ঘন্টা পরে দিচ্ছি, মনে করবেন না এ ভাওতাবাজি, চিটিংবাজ, এ কোনো কৌশল রাস্তা অবলম্বন করছে। আপনি ডাইরেক্ট ভিডিও কলে আপনার সমস্যার কথাটা খুলে বলেন। তো সুপ্রিয় দর্শক, এই আয়না দর্পণ, এই আয়না দর্পণ আপনি যদি করতে চান, আপনাকে সাধনা করতে হবে, মেহনত করতে হবে, জপ করতে হবে। এখন এই সাধনাটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, এই আয়না দর্পণের সাধনা যদি আপনি করতে চান, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড ভালো করে বুঝুন, শুনুন, তারপরে আপনি সাধনা করুন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনের উপরে দেখেন একটা দোয়া লিখে দিচ্ছি, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। এই যে দোয়া, এই দোয়ার বিনিময়ে যদি আপনি সাধনা করতে পারেন, জপ করতে পারেন, তাহলে আপনার আয়না দর্পণ করা সহজ হবে। আর এর যদি জব আপনি করতে চান, সাধনা আপনি যদি করতে চান, তাহলে প্রথম নম্বর হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। আর হালাল খাদ্য খেয়ে আপনি মাত্র একচল্লিশ দিন আপনি এই আমলটা করেন, মাত্র একচল্লিশ দিন এশার নামাজের পরে সবাই যখন ঘুমিয়ে যাবে, আপনি উঠে নির্জন জায়গায় বসেন, বসে আপনি গায়ে একটু সুগন্ধি আতর মাখিয়ে দেন, অজু হালতে পাক সাফ অবস্থায় সামনে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দিয়ে এগারো বার দরুদে ইব্রাহিম পড়েন, পড়ে আপনি ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া আপনি মাত্র এক হাজার বার পড়েন, মাত্র এক হাজার বার। কতদিন? মাত্র একচল্লিশ দিন। একচল্লিশ দিন আমল করার পরে আপনি যে কোনো এক টাইম একটা বাচ্চা, নাবালক বাচ্চা, সে মেয়ে হোক ছেলে হোক, তাকে সামনে বসিয়ে দিয়ে আয়নাটাকে তাকে ধরিয়ে দেন, ধরিয়ে দিয়ে এগারো বার পড়েন ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। আর সমস্যার কথাটা বলে আয়নায় ফুঁ দিয়ে সেই বাচ্চা এবং এই আয়না সহ ফুঁ দেন। ফুঁ দেওয়ার পরে আপনি ওই বাচ্চাকে বলেন, কচি দেখো তো কে ক্ষতি করেছে, কে সমস্যা করছে, কার ছবি ভেসে আসছে, সেই বাচ্চা দেখতে পাবে। সে আপনার সমস্যার কথাটা সে বাচ্চা আপনাকে এক একটা করে বলে দেবে। এবং আপনি যদি বলেন আমি নিজে করব, তাহলে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি নিজে করেন তাহলে আসরের নামাজের পরে আপনি আয়না দর্পণের কাজ করেন, ইনশাআল্লাহুল আজিজ এই দোয়ার বিনিময়, এই মেহনতের বিনিময়, এই সাধনার বিনিময় আপনি আয়না দর্পণ আপনি নিজেও দেখতে পাবেন। তো সুপ্রিয় দর্শক, আপনি আয়না দর্পণে আমল যদি আপনি করতে চান তাহলে ভিডিওটা দশজনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।